বাল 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 তোর ব- তুই কিসের মেগাস্টার তুই কিসের সুপারস্টার তুই একটা চরিত্রহীন কি বলছে আমাদের সুর বাচ্চায় নাঙ্গের আশা কইরা এখন ভাতারের ভাত চাঙ্গে ভাঙ্গে কোমর ভাঙ্গে আদা পথ নিয়া কোমর ভাঙ্গে।
আপনি আপনি অকাম ইয়া করিয়া আপনি চারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। কেন আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন?
নাউজুবিল্লাহ,
আপনার আসলে কি
এ পাপের শাস্তিও পাবে, এ পাপের শাস্তিও পাবে। ওকে এদেশের মানুষ
এই যে সবাই ও ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা বেশি রাগ লাগছে। ওনার শিক্ষা হওয়া উচিত এবার।
না, সিম্পেথি নাই।
আমার মাথাটা গরম হচ্ছে, তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইলো না জানো। আর আর সামান্য একটা স্টোরি দিচ্ছি, তাও আবার আমি সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you papa ঢঙ্গের স্টোরি দিচ্ছি, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি। আবার কয়, আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই? আর
আমি
আমার যতটুকু রুচি আছে সেগুলো আর নাই।
আমি হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখি নাই। তোমাকে মেগাস্টার কে বলে? কিসের মেগাস্টার বেটা, তুই কিসের সুপারস্টার বেটা? চরিত্রহীন তুই একটা।
তুই কিসের মেগাস্টার তুই কিসের সুপারস্টার তুই একটা চরিত্রহীন। কি বলছে আমাদের ঠিক না? এই তিনশো টাকায় ভাড়ায় খাটাইতে হইব নিশ্চিত। ঘোড়া ভাড়া করমু, সদরঘাট যামু, ঘোড়া ভাড়া করমু, ওর কাছে পাঠাম। বিদেশ হইলে কি হয়েছে, ও না কইছে মামলা করব, মামলার একদম। তুই আমগো মেগাস্টারে নিয়ে আজে বাজে কথাবার্তা কস, কত বড় কলজা তোর। আরে তুই তুই আবার কস যে কিসের সুপারস্টার কিসের তোরা দিয়েছে, তোরা হইলো বাড়াই চালিত, তোরা কি বুঝবি? শাকিব খানের সিনেমা প্রচার করে টাকা খাইতে খাইতে জিবলা এত বড় হয়ে গেছে। হ্যাঁ, তুমি মনে করছো আমেরিকা থেকে খুব ভয় দেয়, তুমি এই করবো ওই করবো, এই বাল হালাবি, বাল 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 তোর জাকিরের মতন, ঠিক আছে, আর পাশার মতন এই একদম বাচ্চা কোথাকার, কত বড় কলজা, আমি একটু চিন্তা ভাবনা করে পাই না যে এই দুই তিনজন, এই তিনও খানকির পোলারা ভালো না, তিনও ভালো না। এই শুয়োরের বাচ্চার কারণে আমাকে এতদিন এই সিন্ডিকেট চালায় রাখছে। এই এই মানে নষ্টা চরিত্রবান মহিলা এই মানে বলছে যে মেগাস্টারে নাকি জিম্মি করছে। এই মেগাস্টারে জিম্মি করে বাংলাদেশে এমন কোনো লোক আছে? তার মধ্যে নিট এন্ড ক্লিন মানুষ আছে? মেগাস্টারে জিম্মি করব? তোরে প্রযোজক পরিচালক টাকা দেয় নাই দেখে তুই এইসব ঘটনা রটাইছিস। সেই সময় আমি বলছি যে সবাইরে বলছি যে তাণ্ডব বয়কট করেন না, আফরান নিশো বয়কট করেন। তখন সবাই মনে করছিল যে তুই সত্যি আমরা মিথ্যা, কিন্তু আমরাই সত্যি ছিলাম, আমরাই সাকিব খানের জন্য যুদ্ধ করে গেছি সারা জীবন। তুই তার আগে কম পারলে তুই তার পিছে লেগে গেছিস, রায়হান রাফির পিছে লাগছিস, আল ভাইয়ের পিছে লাগছিস, সবার পিছে লাগছিস। ঠিক আছে, রায়হান রাফি আমাকে জন্য ভালো না, ঠিক আছে, কিন্তু তাণ্ডব তো আমাদের মুভি ছিল, তুই এইগুলো ছড়াইছিস। আরে তুই বলে আমগো নামে মামলা করবি, তুই আমগো মেগাস্টারে নিয়ে এত আজে বাজে কথা বলছিস, তোর নামে পঞ্চাশ হাজার মামলা করবি। তুই যদি একটা মামলা করিস তোর নামে পঞ্চাশ হাজার মামলা করবি, করে দিলাম, ঠিক আছে। আর তুই মনে করিস না যে আমরা ভাইসেছি, তুই ধনসা মনে করছিস, তুই বিদেশে থাকে, তুই বিদেশে বাল হইছ আমগো, তোরা তুই বাড়ায় বাড়ায় চলি তো, ঠিক আছে, তোর কুত্তেও ফোন দেব না। বেশ্যা কোথাকার, কত বড় কলজা এই শালায়ও এই শালায় ওই খানকিতেও বিদেশে বয়ে বয়ে এইসব কাজ করছে, আর এই শালায় দেশে বয়ে বয়ে এই শালারা মানে দালালি করছে, এই খানকির দালালি করছে। আর একটা কথা স্পষ্ট বলে দে, খানকির দালালি যারা করবো তাকে কিন্তু একদম যে হেন্দা সেহেন্দা ভরে দিন, আগেই কয়ে দিলাম। কত বড় কলজা যে মেগাস্টার শাকিব খানের নিয়ে ওরা এত বাজে বাজে কথাবার্তা বলছে, তো চিন্তা করা যায়। ওরা মনে করছে ছাড় দিমু ছাড় দিমু, বহুত ছাড় দিছি তোকে, বহুত ছাড় দিছি তোকে, ছাড় দিতে দিতে তোরা এই পর্যন্ত আইছিস, নাহলে তোকে এত বড় কলজা হয়নি। আমাদের সাকিবিয়ান ভাই বেড়াদের মন হয়েছে সহজ সরল, এক মন নিয়ে তোরা খেলা করছিস, এরা বুঝে নাই। আমরা বুঝছি যে তোরা দশ দূষর, তোরা যে এই কাল সাপ কাল নাগিনী, এটা আমরা আগে থেকেই বুঝছি, এই দরদ থেকেই বুঝছি যে তুই তো তোরা হলে কাল নাগিনী। মেগাস্টার শাকিব খানের নিয়ে তোরা এত বড় ই করছ, আবার বলো যে মামলা করবি, আরে শাকদা মাছ ডাকারি কর, এটা এআই এআই চুদাইতে, এআই কি আমরা চিনি না? এআই আমরা বুঝি, ঠিক আছে। এআই এর বয়স কোনটা? এআই এর বয়স হলো কার্টুন কার্টুন হয়, এটা স্পষ্ট তগো তগো তিনজনের কণ্ঠ, ঠিক আছে। তোরা যদি কোনো বাল হালাই তারা হালাই দিস, যা আমরা দেখ নেবো, ঠিক আছে। আর তোরা ভালো হয়ে যা। একটা কথা তোকে একবার স্পষ্ট বইলা দিলাম, তোরা জাতির সামনে মাপ চাবি এবং কোনোদিন শাকিব খানের নিয়ে ভিডিও বানাবি না। হ্যাঁ, যদি তখন তুই কেটা তখন আঁকড়ায়, তখন মতন বাল সাল নাকড়াই না টাইম আছে তোর শাকিব খানের নিয়ে তোর এই যে একশো দশ কে ফলোয়ার চোদাই পাইছ, একশো দশ কে ফলোয়ার পেয়েছে শাকিব খানের লিগে, নাহলে কোনোদিন পাইতে না। মামলা করবা, মামলা কি আমরা কম করতে জানি রে? হ্যাঁ, আমরা তুমি যদি শেয়ার হও আমরা সোয়া শের, ঠিক আছে? তুমি থাকো ডালে ডালে, আমরা থাকি পাতায় পাতায়। বেশ্যা কোথাকার। আর ভাই বেড়াদার আপনাকে বইলা দিতেছি, আপনার কাছে যদি কামলা মামলা থাকে আমার কাছে পাঠাই দিয়েন, জনপ্রতি পাঁচশো, জনপ্রতি পাঁচশো, ঠিক আছে? টাকা আমি দিন, কোনো টেনশন নাই ভাই, ঠিক আছে? আর এই এই মানে এই দুশোর তিনজন রে একদম স্তব্ধ করে দিতে হইব, ঠিক আছে? কারণ এরা এরা যদি থাকে, এই ভাইরাস, জঘন্য ভাইরাস যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের বদনাম হইব। Thank you so much, সবাই ভালো থাকবেন আর এই দোসরদের বিদায় করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।